আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
أعوذ بالله من الشيطان الرجيم.
বিসমিল্লাহির রহমানির রহিম।
بسم الله الرحمن الرحيم.
আলহামদুলিল্লাহ, আমরা আজকে সূরা ইয়াসিনের আঠারো নম্বর আয়াত থেকে ইনশাল্লাহ মাসে করব পড়ব। তো আপনারা সকলে হাত রাখেন। প্রথম আমরা হরফের উচ্চারণ করে শিখে নেই। কফ,
قاف ألف لام واو ألف
আলিফ, লাম, ওয়াও, আলিফ, আলিফ, নুন, আলিফ, তা, ত, ইয়া, র,
ألف نون ألف تا طا يا را نون ألف با با ميم
নুন, আলিফ, বা, কাফ, মিম। এখানে ছোট একটা জীব আছে, এখানে অক্ষ করা উত্তম, অক্ষ করা যায়, ঠিক আছে? এই জন্য অক্ষ করার জন্য একটা চিহ্ন দিয়েছে, মিলিয়ে পড়া যায়, তবে অক্ষ করা ভালো। পরটা দেখেন লাম, হামজা।
লাম হামজা
এখন দেখেন যে হামজা দেওয়া আছে না, যদি জের হয় তবে এই দাগের নিচে হামজা থাকবে, আর যদি জবর হয় তাহলে উপরে হামজা থাকবে, মনে রাখবেন। যদি জের হয় কোথায় থাকবে? নিচে, আর যদি জবর হয় উপরে। হামজা, নুন, লাম, মিম, তা, নুন, তা, হা, ওয়াও, আলিফ, লাম, নুন, র, জিম, মিম, নুন, কাফ, মিম, ওয়াও, লাম, ইয়া, মিম, সিন, নুন, কাফ, মিম, মিম, নুন, আলিফ, আইন, জাল, আলিফ, বা, আলিফ, লাম, ইয়া, মিম।
হামজা নুন লাম মিম কাফ নুন তা হা ওয়াও আলিফ লাম নুন র জিম মিম নুন কাফ মিম ওয়াও লাম ইয়া মিম সিন নুন কাফ মিম মিম নুন আলিফ আইন জাল আলিফ বা আলিফ লাম ইয়া মিম।
এখন আমরা ভাঙ্গা ভাঙ্গা উচ্চারণ শিখি। ক, লু, ইন না তা তই ইয়ার না বি কুম লা ইল লাম তাং তা হু লা নার জু মান না কুম ওয়া লা ইয়া মাস সান
ইন না তা তই ইয়ার না বি কুম লা ইল লাম তাং তা হু লা নার জু মান না কুম ওয়া লা ইয়া মাস সান না কুম
না কুম। এখানে কুমটা কাদা আছে, জন্য গুণ হবে কুম
কুম
মিন
মিন না আ যা বুন আ লি মুন।
না আ রা বুন আ লি মুন। এখানে আমরা অল্প করলে আলিম হবে, কি বা আলিম, ঠিক আছে? এখানে আমরা কায়দাটা এসে পড়ে এখন শব্দ শব্দ উচ্চারণ শিখে নেই। কলু
ক্বালু
ইন্না
ইন্না
তাতায়্যারনা
তাতায়্যারনা বিকুম
বিকুম লাইলাম তানতাহু
লাইন লাম তানতাহু
লানারজুমান্নাকুম
লানারজুমান্নাকুম
ওয়ালা ইয়ামাসসান্নাকুম
ওয়া লায়ামাসসান্নাকুম
মিন্না
মিন্না
আযাবুন আলিম।
আযাবুন আলীম।
এখন আমরা আয়াতটার ইজারা জেনে নেই। কবে জবর খালি আলিফ মধ্যে তবাই এক একটা নিয়ে পড়িতে হয়। ক লামে পেশ অয় জজম উপরে চিকন চিহ্ন মধ্যে মুনফাসিল তিন আলিফটা নিয়ে পড়িতে হয়। লু মদের হরফের উপর চিহ্ন চিকন বামে হামজা
বামে হামজা
মধ্যে মুনফাসিল
মধ্যে মুনফাসিল
তিন আলিফ টানিয়া পড়িতে হয়।
তিন আলিফ টানিয়া পড়িতে হয়।
লু। তারপর দেখেন হরকতের বামে নুনে তাসদিদ, দেখছেন? হরকতের বামে নুনে তাসদিদ
হরকতের বামে নুনে তাসদিদ ওয়াজিব গুন্না
ওয়াজিব গুন্না গুন্না করিয়া পড়িতে হয়।
গুন্না করিয়া পড়িতে হয়।
ইন জবরের বাম পাশে খালি আলিফ, মদের হরফ, মধ্যে তবাই, এক আলিফ টানিয়া না,
পড়িতে হয়। না।
তাই জবর হরকত, তাড়াতাড়ি পড়িতে হয়। তা, তাই জবর ইয়াই তাসদিদ, তাসদিদের কায়দা তয় তয়, ইয়াই জবর রয় জজম ইয়ার, নুন সাকিনে ডাইনে জবর,
তা। তই। তই। ইয়ার। নুন সাকিনে ডাইনে জবর।
নুন সাকিনে কি ডাইনে জবর, নুন সাকিনে নুন সাকিন না, র সাকিন, র সাকিন না, র সাকিনে ডাইনে জবর, র সাকিন কি করতে হয়? রকে পুর করিয়া মোটা করে পড়তে হয়। ইয়ার, ইয়া জবর রয় জজম ইয়ার,
ইয়ার। ইয়ার।
র সাকিনে ডাই জবর ডাইনে জবর র পুর মোটা করিয়া পড়তে হয়। ইয়ার, নুনে জবর খালি আলিফ, দেখছেন জবরের বাম খালি আলিফ, মদের হরফ, মধ্যে তবাই, ডান দিকে হরকতকে এক আলিফ টানিয়া না, বাইজের হরকত বি, কাপে পেশ মিমে জজম কুম, মিম সাকিন, মিম সাকিনে বামে বা মিম নাই,
ইয়ার। পড়িতে না। মিম সাকিনে বামে বা মিম নাই।
মিম সাকিন ইজহার, গুন্না হবে না, কুম, লামে জবর হরকত, লা, হরকত কি করতে হয়?
মিম সাকিনে ইজহার। গুন্না হবে না। কুম। লামে জবর হরকত। লা।
হরকত কায়দা বলেন, এক জবর
এক জবর এক জের এক পেশ হরকত বলে হরকতের উচ্চারণ তাড়াতাড়ি করতে হয়।
লা, হামজাদের লামের তাসদিদ, তাসদিদ কায়দা ইল, ইল, লামে জবর মিমে জজম, মিম সাকিনের ইজহার, মিম সাকিনের বামে বা মিম নাই,
লা। ইল। ইল। মিম সাকিনে বামে বা মিম নাই।
মিম সাকিন ইজহার, গুন্না হবে না, লাম, তাই জবর নুনে জজম তাং, নুন সাকিনের বামে তা,
মিম সাকিনে ইজহার। গুন্না হবে না। লাম। তাং। নুন সাকিনে বামে তা।
নুন সাকিন ইখফা, গোপন করিয়া পড়িতে হয়।
নুন সাকিনে ইখফা। গোপন করিয়া পড়িতে হয়।
তাং, তাই জবর হরকত, তা, হাই পেশ অয়জম, পেশের বাম পাশে জজম হলো ওয়াও, মদের হরফ, মধ্যে তবাই, ডান দিকে হরকতকে এক আলিফ টানিয়া হু, লামের জবর হরকত লা, নুনে জবর রয় জজম, জজমের কায়দা নার, নার, রয় জজম ডাইনে জবর রপুর, মোটা করিয়া পড়িতে হয় নার।
তাং। তাই জবর হরকত। তা। পড়িতে হয়। লা। নার। নার। নার।
জিমে পেশ হরকত জু, জিমে পেশ হরকত জু, মিমে জবর নুনে তাসদিদ, তাসদিদের কায়দা না, এখানে এসে কায়দা ওয়াজিব গুন্না, হরকতের বামে নুনে তাসদিদ, ওয়াজিব গুন্না,
হরকতের বামে। নুনে তাসদিদ। ওয়াজিব গুন্না।
গুন্না করিয়া পড়িতে হয়।
গুন্না করিয়া পড়িতে হয়।
মান, মিমে জবর নুনে তাসদিদ, দেখছেন?
মান জি।
হরকতের বামে নুনে তাসদিদ ওয়াজিব গুন্না, গুন্না করিয়া পড়িতে হয়।
পড়িতে হয়।
মান নুনে জবর হরকত না, কাপে পেশ মিমে জজম, মিম মিম সাকিনের কায়দা আছে, দেখছেন?
মান না।
মিম সাকিনের বামে বা মিম নাই,
মিম সাকিনে বামে বা মিম নাই।
মিম সাকিন ইজহার, গুন্না হবে না, কুম ওয়াই জবর হরকত তাড়াতাড়ি পড়িতে হয়।
মিম সাকিনে ইজহার। গুন্না হবে না। কুম।
ওয়া লামে জবর হরকত লা, ইয়া জবর হরকত ইয়া, মিমে জবর সিনের তাসদিদ, তাসদিদের কায়দা মাস মাস, সিনের জবর নুনে তাসদিদ, হরকতের বামে নুনে তাসদিদ
হরকতের বামে নুনে তাসদিদ।
ওয়াজিব গুন্না, গুন্না করিয়া পড়িতে হয়।
ওয়াজিব গুন্না। গুন্না করিয়া পড়িতে হয়।
সান নুনে জবর হরকত না, কাপে পেশ মিমে, এখানে জজম আছে, পরেরটা আবার মিমের তাসদিদ, দেখছেন?
সান। না।
এখন মিম সাকিনের বামে মিম,
সাকিনে বামে মিম,
মিম সাকিনে ঈদগম, গুন্না করিয়া পড়িতে হয়।
মিম সাকিনে ইদগম, গুন্না করিয়া পড়িতে হয়।
কুম
কুম।
মিমে যে নুনে তাসদিদ, দেখছেন? হরকতের বামে নুনে জ তাসদিদ
হরকতের বামে নুনে তাসদিদ।
ওয়াজিব গুন্না,
ওয়াজিব গুন্না।
গুন্না করিয়া পড়িতে হয়।
গুন্না করিয়া পড়িতে হয়।
মিন, তারপর নুনে জবরে দেখছেন, নুনের পর জবর বামে খালি আলিফ, জবরের বামে খালি আলিফ মদের হরফ না, আইনে জবর হরকত আ আ হয়, যে আইনটা গলা মাঝখানে উচ্চারণ হবে, ঠিক আছে?
মিন। না। আ। আ।
আ জালে জবর বামে খালি আলিফ হ মদের হরফ জা বায় দুই পেশ তানবিন, দেখছেন?
আ। জা।
তানবিনের বামে আলিফ
তানবিনের বামে আলিফ।
ইজহার বুন, নুন সাকিন ইজহার, কি নুন সাকিন না?
ইজহার। নুন।
নুন সাকিন তানবিন বামে যদি যে আলি হামজা হা আইন হা গন খ, হামজা হা আইন হা গন খ যদি একটা আসে তাহলে ইজহার, কোনো গুন্না হবে না। বুন আলিফে জবর হরকত আ, লামে জেরিয়া জম লি, মদের হরফ লি, মিমে দুই পেশ মুন, কী হবে?
বুন। আ। লি। লি।
মুন। এখন এটা দুই পেশে অক্ফ সাকিন করিয়া পড়িতে হয় মুন। এখন একটা শেষের কায়দাটা কি? মদের হরফে বামে হরফে ওয়াকফ, মধ্যে আর জি তিন আলিফ টানিয়া পড়িতে হয়।
মধ্যে আর তিন আলিফ টানিয়া পড়িতে হয়।
লিম। এখন আলহামদুলিল্লাহ আমরা পুরো একটা সুন্দর করে শিখে নিই, একসঙ্গে সবাই বলেন। ক্বালু ইন্না তাতায়্যারনা বিকুম
ক্বালু إنا تطيرنا بكم.
লাইল্লাম তানতাহু লানারজুমান্নাকুম। বলেন।
لئن لم تنتهوا لنرجمنكم
লানারজুমান্নাকুম।
لنرجمنكم.
লাইল্লাম তানতাহু লানারজুমান্নাকুম ওয়া লায়ামাসসান্নাকুম মিন্না আযাবুন আলীম।
لئن لم تنتهوا لنرجمنكم وليمسنكم منا عذاب أليم.
কোনো শব্দ যদি আপনার মানে দম না থাকে তাহলে তার পূর্বে পূর্বের শব্দ থেকে পড়বেন, ঠিক আছে? আগের শব্দ থেকে পড়বেন, বুঝতে পারছেন? মনে থাকে জানো? তা আলহামদুলিল্লাহ আপনারা একটু বাড়িতে একটু মস্ত করবেন, মনে থাকবে সবাই?
জি।
আলহামদুলিল্লাহ।